নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ আমি একটু নতুন ধরনের ক্লাসে চলে যাবো। এর আগে একটা ক্লাস করেছি, এটা কেন ক্লাস তোমাদের বলছি, নতুন ধরনের কেন ক্লাস বলেছি, যে বিগত উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে প্রশ্নটা এসেছে তার প্রশ্নোত্তর সংক্রান্ত ক্লাসটা আমার নেই। এর আগে একটা করেছি, আজ তোমাদের দ্বিতীয় ক্লাস। আজ যেটা করাবো যে উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নোত্তর এমসিকিউ দু হাজার সতেরো, অর্থাৎ দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রে যে এমসিকিউ গুলো এসেছিল তার এমসিকিউ সঠিক উত্তর অর্থাৎ প্রশ্নপত্র এবং উত্তর সহ কিন্তু তোমরা পাবে। এর আগে একটা ক্লাসে ষোলো সালটা করেছি, এবার কিন্তু সতেরো সালটা করবো। কেন বলো তো বন্ধু, বিগত কয়েক বছর প্রশ্ন ট্যালি করে এটা দেখা গেছে যে সালের কোশ্চেন মনে হয় সাধারণত পরবর্তী সালে কিন্তু আসছে। সেক্ষেত্রে সালের গুলো যদি তোমরা একটু ঠিকঠাক ভাবে করতে পারো তাহলে অনেকটাই কিন্তু কমন পেয়ে যাবে। সে কথা মাথায় রেখেই কিন্তু আমার এই ভাবনা চিন্তাটা। ফলে দুটো জিনিস, এক হচ্ছে তুমি প্রশ্নটাও জেনে যাবে দু হাজার সতেরো সালে কি এসেছিল, সেই সঙ্গে সঙ্গে তুমি উত্তরটাও কিন্তু জেনে যাবে। এবং তোমাদের সুবিধার্থে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল SWAPNEEL BANGLA, তোমরা প্রত্যেকেই জানো, সেখানে আমি যেমন পেজ একবার পুরো প্রশ্নপত্রের ছবি তুলে অ্যান্সার আপলোড করবো, সেই সঙ্গে তো ভিডিও ব্যাখ্যা সহ থাকছে। এবং আমার যে ইউটিউব পেজ মানে ইউটিউব যে চ্যানেল, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা জানো ফেসবুক পেজও আছে আমার নিজের নামেই, সুমন বিশ্বাস নামে। সেই ফেসবুক পেজেও কিন্তু আমি অ্যান্সার সহ সেখানে কিন্তু প্রশ্ন আপলোড করে দেবো। ফলে ইউটিউবে ব্যাখ্যার পাশাপাশি ফেসবুক পেজে গিয়েও কিন্তু তোমরা সেখানে দেখতে পারবে। ফলে দুদিক থেকেই কিন্তু উপকার তোমরা পাবে। সেই ভাবনা চিন্তা মাথায় করে কিন্তু আজকের ক্লাসটা, যে উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র এমসিকিউ দু হাজার সতেরো, প্রশ্নপত্র তোমাদের হাতে থাকার দরকার নেই, আমি নিজে প্রশ্নপত্র নিয়ে প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে তোমাদের বোঝাবো এবং সেই সঙ্গে অ্যান্সারটাও করে দেবো। তোমরা মোটামুটি মনে রাখবে, যখন যদি দরকার ভিডিওটা পজ করে নিয়ে নোট ডাউন করে নেবে, বা পরে যখন প্রশ্নপত্র পাবে সেটা দেখে মিলিয়ে তাকিয়ে নেবে। বা সেই ক্ষেত্রে একটা বলে রাখি, তোমরা জানো যে কয়েক মাস আগে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বইটা বের করেছি, যে উচ্চ মাধ্যমিক বাংলা সমগ্র সুমন বিশ্বাস ও বিকাশ দত্ত, এই যে বিকাশ দা আমার পাবলিশার, যিনি আমার মানে বইটা মানে বের করেছেন, কর্ণধার যিনি, যেমন বিভিন্ন প্রকাশনী হয় সেই প্রকাশনী মিনার্ভা যে প্রকাশনী, সেই মিনার্ভা প্রকাশনী হেড। এবারে এই যে যে বিকাশ দা, এই যে যে আমি আর বিকাশ দা মিলে এই যে যে মানে পাবলিশার যে সহায়তা এটা বের হয়েছে, এখানে কিন্তু অনেক নতুনত্ব জিনিস পাবে। যেমন কি ধরো প্রত্যেক সালের কোশ্চেনটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, প্রত্যেক সালের কোশ্চেন। ফলে বইটা যদি তোমরা কিনে থাকো তাহলে সেখানে প্রশ্নোত্তরটা পেয়ে যাবে। তোমরা যদি নাও কিনে থাকো একবার বাজারে গিয়ে খোঁজ নিয়ে দেখো, অনেক উপকার পাবে তোমরা। এখানে একটা রচনা দেওয়া আছে, সেটাই পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এবং তোমাদের কিন্তু আরেকটা কথাও কিন্তু বলেছি যে বেশিরভাগ ক্ষেত্রে এখন কিন্তু প্রত্যেকটা বাজারে বই না, প্রত্যেকটা পণ্যদ্রব্য চলছে কিন্তু বলতো কি আমাদের হচ্ছে শুনে বিশ্বাসে, আমরা দেখে বিশ্বাস নাই। অমুক প্রকাশনী বিরাট ব্যাপার, কিন্তু তার কোনো মূল্যই নেই। আমি বলছি না বন্ধু আমার বইটা কিনতে, বইটা একবার তোমরা ধরে দেখো, একবার পাতাটা উল্টে দেখো, যদি নতুনত্ব না পাও তাহলে কিনতে হবে না, যদি তোমার ভালো না লাগে কিনতে হবে না। তুমি পাশাপাশি প্রত্যেকটা বইটাকে কিন্তু ট্যালি করে দেখবে, তাহলে বুঝবে। এখানে সাজেস্টিভ করে উত্তর করে দিয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিকে যেটা আসতে হচ্ছে সেটা করে দিয়ে প্রত্যেক সালের উত্তর করে দিয়েছে, লাইন বাই লাইন ধরে ধরে উত্তর, দেড়শোটা অর্থ দেড়শোটা ওয়ার্ডে উত্তর লিখেছি, কুড়িটা অর্থ কুড়িটা ওয়ার্ডে কিন্তু উত্তর লেখা আছে এবং প্রত্যেকটা উত্তর কিন্তু নিখুঁতভাবে লেখা আছে যে প্রশ্নপত্রে যে উত্তর ভুল পাবে এটা কিন্তু হবে না। সেদিক থেকে বইটা যদি তোমাদের কাছে থাকে তোমরা বের করে নিতে পারো। দু হাজার সতেরো সালে যে প্রশ্ন উত্তর সেটা তোমাদের আলোচনা করবো, যদি না থাকে যে কোনো সালে প্রশ্ন উত্তরের বই তোমরা কাছে রাখতে পারো, বা যে বইটা আছে সেখানে যদি থাকে মিলাতে পারো। না হলে আমি যেটা পড়ছি সেটা কারণ ভালো করে মনোযোগ সহকারে শোনো এবং অ্যান্সারটা শোনো, তাহলে কিন্তু তোমাদের উপকারটা কিন্তু হয়ে যাবে। দেখো সতেরো সালে প্রথমেই যে প্রশ্নটা এসেছিল, দেখবে তোমরা যেন পাঠ হয় কিন্তু A set, B set, C set, D set, সেই ক্ষেত্রে ওই তিরিশটা কোশ্চেন মানে সতেরোটা কোশ্চেন যতটা আছে প্রত্যেকে কিন্তু সবাই থাকে আঠারোটা কোশ্চেন করে, কিন্তু একটু এলোমেলো থাকে, ওই এক দাগে আছে, পাঁচ দাগে আছে, সাত দাগে আছে, কিন্তু প্রশ্নগুলো থাকবেই। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে কিন্তু অ্যান্সার করে দিচ্ছি, তাহলে তোমাদের পক্ষে কিন্তু অনেকটা সুবিধা হবে। দেখো প্রথমেই যে কোশ্চেনটা এসেছিল যে প্রথমেই দেখো এইভাবে লেখা থাকে যে সঠিক উত্তর মানে বিকল্পটি নির্বাচন করতে চারটে অপশন থাকে, তার মধ্যে যেটা সঠিক থাকে টিক মারতে হয়। এটা টিক মারবে না বন্ধু, ব্যাপারটা হচ্ছে দাগ নাম্বার বসিয়ে যে অপশনটা হবে সেই অপশনটা লিখে পাশে উত্তরটা লিখবে। ধরো প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে খ হবে, খ লিখবে, তার সঙ্গে খয়ে যে অ্যান্সারটা আছে লেখা প্রিন্টে সেই অ্যান্সারটাও লিখে দেবে। তাহলে খ লিখতে গিয়ে গ লিখতে গিয়ে যদি তোমার সমস্যা হয়ে যায় তাহলে অ্যান্সারটা লিখে থাকলে তাহলে বুঝতে পারবে স্যার যে আসলে ওটাই লিখতে চেয়েছিল, আসলে ক খ লিখতে গিয়েও ভুল করেছে। ফলে ক খ লেখার সঙ্গে সঙ্গে পুরো অ্যান্সারটা লিখে দেবে, বাক্যে লেখার কোনো দরকার নেই, তাতেই কিন্তু যথেষ্ট। প্রথমে দেখো যে কোশ্চেনটা তোমাদের প্রথমেই যে কোশ্চেনটা আছে, তোমরা যদি সতেরোটা দেখে থাকো তাহলে দেখো সতেরো সালে যে কোশ্চেনটা প্রথমেই তোমাদের আছে যে বাংলা বাক্যের পদসংস্থানের স্বাভাবিক স্বাভাবিক ক্রমের নিয়ম কি। অর্থাৎ তোমরা জানো যে বাংলা বাক্যের যে পদসংস্থান হয় তার স্বাভাবিক ক্রম, অর্থাৎ কিভাবে বাংলা বাক্য গঠিত হবে সেটা কিভাবে তৈরি করা হবে। আমি দেখবো বাংলা ব্যাকরণের ক্ষেত্রে তোমাদের শিখিয়েছিলাম সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, এইভাবে তোমাদের পরপর শিখিয়েছিলাম। ব্যাকরণের ক্লাসটা করে নেবে তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে। সেদিক থেকে যে অপশন চারটে আছে তার মধ্যে দেখো প্রথমে দেখো সাবজেক্ট কর্তা, তারপর অবজেক্ট কর্ম, তারপর হচ্ছে ভার্ব মানে ক্রিয়া। অর্থাৎ কতে যে অপশনটা আছে সেই অপশনটাই কিন্তু তোমাদের সঠিক উত্তর। অর্থাৎ বাংলা বাক্যের পদক্রমের স্বাভাবিক ক্রমের নিয়ম হচ্ছে কিন্তু কর্তা, কর্ম, ক্রিয়া। বোঝা গেল বন্ধু? তারপরে দেখো দুইয়ে যে কোশ্চেনটা আছে, অর্থাৎ প্রথম কোশ্চেনটা তোমাদের ব্যাকরণ থেকে দিয়েছে। তারপর দুইয়ে যে কোশ্চেনটা আছে যে অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে কি বলে, সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু কোশ্চেনটা এসেছে যে অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে কি বলে। দেখো অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলা হচ্ছে কিন্তু গোয়াস, তোমরা পড়বে কিন্তু এটা বলা হচ্ছে কিন্তু গোয়াস। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো যেটা আছে তিনে, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আর শহরে গিয়েছিলাম, কে শহরে হচ্ছে গিয়েছিলেন? দেখো ওই যে কোথা থেকে নেওয়া হয়েছে বলতো, ভারতবর্ষ গল্পের থেকে। তাহলে মোল্লার সঙ্গে একই বাসে কে শহরে গিয়েছিলেন? দেখো যে চারটা অপশন আছে তার মধ্যে উত্তরটা হবে কিন্তু ভট্টাচার্য মশাই, অর্থাৎ ভট্টাচার্য মশাই ওই মোল্লা সাহেব যে বাসে করে যাচ্ছিলেন উনিও সেই বাসে করে কিন্তু শহরে গিয়েছিলেন, অর্থাৎ ঘ উত্তরটা কিন্তু হবে।
তারপর যে দেখে তারুণ তার নাকি দারুণ বক্স অফিস কিসের? দেখো এটা কি বিভব নাটক থেকে কিন্তু তোমাদের নেওয়া হয়েছে। এই যে তার নাকি দারুণ বক্স অফিস, এখানে কিসের কথা বলা হয়েছে? দেখো ঘয়ে যে আনসারটা আছে হাসির নাটক, তাহলে উত্তরটা কি হবে বলতো? এখানে হাসির নাটকের কথা কিন্তু বলা হয়েছে। অথবাতে যে কোশ্চেনটা এসেছিল রাজনীতি বড় কূট কথাটি কে বলেছেন? আরেকটা নাটক আছে তোমাদের বিভবের পাশাপাশি নানা রঙের দিন, সেখানে এই লাইনটা আছে রাজনীতি বড় কূট কথাটা কে বলেছিলেন? উত্তরটা হবে কিন্তু ক, অর্থাৎ কতে যে অপশনটা আছে রজনীকান্ত কিন্তু এই কথাটা কিন্তু বলেছিলেন। ক্লিয়ার বন্ধু? তারপর হচ্ছে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ড্যাশ, এর নাম কি হওয়া উচিত? এটা বিভব নাটক থেকে নেওয়া হয়েছে তোমাদের, তাহলে এর নাম হওয়া উচিত নাটক অনুসারে গয়ে যে অপশনটা আছে অভাব নাটক, কারণ নাট্যকার নিজেই বলেছেন দুরন্ত অভাব থেকে এর উৎপত্তি বা জন্ম বলে এর নাম হওয়া উচিত কিন্তু অভাব নাটক। ক্লিয়ার বন্ধু? তারপরে কি আছে? অথবা দিয়ে আছে ঠিক আছে ফেলে দিন না আবার দেব, কি ফেলে দিতে বলা হয়েছে? এটাও কিন্তু সেই বিভব নাটক থেকে কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ কি ফেলে দেওয়ার কথা বলা হয়েছে? সিগারেট খাচ্ছিল, তাই তো? তাহলে এখানে কি ফেলে দেওয়ার কথা বলা হয়েছে? দেখো অপশন আছে সিগারেট, ক্ষয় যে অপশনটা আছে অর্থাৎ সিগারেট ফেলে দেওয়ার কথা বলা হয়েছে। যখন সিগারেটটা ফেলে দেওয়ার কথা হলো তখনই পরে বলো ও দাতা কর্ণ, মানে এখনই ধরালো এখনই ফেলে দেবে আবার দেবে, এই কারণে দাতা কর্ণ কথাটা কিন্তু তখন এসেছিল। তারপর হচ্ছে যা পারি কেবল সেই কবিতায় জেগে, কবির কবিতায় কি জাগে? তোমরা জানো মৃদুল দাশগুপ্তের ক্রন্দনলতা জননীর পাশে কবিতার থেকে এটা নেওয়া হয়েছে। তাহলে কবিতায় কি জাগে? দেখো অপশন এ অর্থাৎ কটা, কবির বিবেক। কবি কি বলেছেন? আমার বিবেক আমার বারুদ পাক বিস্ফোরণের আগে, অর্থাৎ তাই কবিতায় জাগে। কবিতায় কি জাগে? কবিতায় জাগে কিন্তু কবির বিবেক কিন্তু কবিতায় জেগে উঠছে। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো কি আছে যে সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, কোথাও কুসুম পাওয়া যায় কোথাও কুমকুম পাওয়া যায়, যে তোমাদের উচ্চ মাধ্যমিকের বইয়ে প্রিন্টে ভুল থাকার জন্য এই সমস্যাটা কিন্তু রয়ে গেছে, কুমকুমের মতন হওয়া উচিত। সূর্যালয় তার রং মানে কুসুমের মতো নেই আর, কিসের রং? এখানে কিসের রঙের কথা বলা হয়েছে? দেশীয়রা যে আগুনটা জ্বালিয়েছিল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সেই আগুনের রংটা কিন্তু ফেড আপ হয়ে গেছে, অর্থাৎ সূর্যের তেজের কাছে আগুনের তেজটা কিন্তু অনেকটা ম্লান হয়ে গেছে। তাই এখানে কার কথা বলা হয়েছে, কিসের রঙের কথা বলা হয়েছে? উত্তর হবে কয়টা, দেশোয়ালীদের জ্বালানো আগুনের রঙের কথা কিন্তু বলা হয়েছে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাছ থেকে। এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে সবার আগে সমস্ত ভিডিওর কিন্তু আপডেট পেতে। আমি জানি বন্ধু বিগত এক বছর ধরে তোমরা যেভাবে আমার সঙ্গে আছো, আমাকে অনুপ্রেরণা জুগিয়েছো, আমার ভিডিও দেখেছো, লাইক করেছো, শেয়ার করেছো, তোমাদের বলা অপেক্ষা রাখে না। তাই তোমাদের এই ভালোবাসার জন্যই কিন্তু সেই ভালোবাসার ফিডব্যাক দেওয়ার জন্য, যদিও ভালোবাসার ফিডব্যাক দেওয়া সম্ভব হয় না, কৃতজ্ঞতা স্বরূপই কিন্তু আমি নিত্য নতুন চেষ্টা করি তোমাদের জন্য কিন্তু নতুন নতুন ক্লাস নিয়ে কিন্তু হাজির হতে, যেটা কিন্তু তোমাদের ভবিষ্যৎটাকে অনেকটা উজ্জ্বল করে দেবে। তাহলে বন্ধু সাতটা সঠিক অ্যান্সার শুদ্ধ আমরা প্রশ্নটাও জেনে গেলাম, সেই সঙ্গে কিন্তু উত্তরটা কিন্তু পেয়ে গেলাম। এবার দেখো বন্ধু পরবর্তীকালে আটে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে বাসিনীর মনিবের বাড়ির বড় কর্তার বয়স হয়েছিল, কত বছর বয়স হয়েছিল? যে অপশনটা আছে তোমরা জানো এটা ভাত গল্প থেকে নিয়ে আছে, বিরাশি বছর। অর্থাৎ বুড়ো কর্তার বা বড় কর্তার বয়স কত হয়েছিল? বয়স হয়েছিল কিন্তু বিরাশি বছর। ক্লিয়ার বন্ধু? তারপরে কি আছে, নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পের থেকে নেওয়া হয়েছে। নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়, অপশন দেখো, সে অপশনের মধ্যে প্রথম যে অপশনটা আছে বই পড়ে আরেকটা চিন্তা জগৎ গড়ে তোলে। আমরা প্রত্যেকেই জানি কিন্তু নিখিল আর মৃত্যুঞ্জয় দুজনেই কিন্তু ভিন্ন মেরুর বাসিন্দা ছিল। নিখিল যতটা বাস্তব সচেতন ছিল মৃত্যুঞ্জয় ততটা ছিল না। মৃত্যুঞ্জয় ছিল আবেগ তাড়িত এবং মৃত্যুঞ্জয় থেকে নিখিল একটা আলসে প্রকৃতির লোক ছিল, সেই জন্য সে বাকি জীবনটা বই পড়ার একটা চিন্তা জগৎ গড়ে তুলেই কিন্তু কাটাতে চায়। পরবর্তী যে কোশ্চেনটা আছে যে যে একই পদ পাশাপাশি দুবার ব্যবহার করার প্রক্রিয়া কি, অর্থাৎ একই পদ যদি দুবার পাশাপাশি বসে সেই প্রক্রিয়াকে কি বলে? এটা দেখো ব্যাকরণ থেকে এসেছে। একই পদ দুবার যদি পাশাপাশি বসে তোমরা ভাবো তখন কি বলে? একই পদ, ধরো আমি যে কোনো দুটো পদ নিলাম, ধরো আমি যে কোনো পদ নিলাম যে মাথায় মাথায়, ঠিক আছে, কিংবা পাতায় পাতায়, এই একই পদ যদি আমরা দুবার বসাই তখন সেই প্রক্রিয়াটাকে কি বলা হবে? আমরা জানি দেখে সেম পদ যদি দুবার ব্যবহৃত হয় পদ কি হয়? দ্বৈত। পদ বলছে পদ, যদি শব্দ বলতে তাহলে কি বলতাম? শব্দ দ্বৈত। যেহেতু প্রশ্নপত্রে আমার পদ ব্যবহৃত হয়েছে তাই আমাকে বলতে হচ্ছে কিন্তু পদদ্বৈত। দেখো অপশনটা গয়ে আছে, অর্থাৎ উত্তরটা হবে কিন্তু গ, পদদ্বৈত। ক্লিয়ার বন্ধু? তারপরে কি আছে, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার। দেখো বন্ধু যে অপশনগুলো আছে দেখি, এটা দেখো সাহিত্য ইতিহাস থেকে সিনেমা থেকে নেওয়া হয়েছে। তাহলে প্রথম তথ্যচিত্রকার যিনি ছিলেন তিনি হচ্ছেন কিন্তু হীরালাল সেন। তাহলে প্রথম তথ্যচিত্রকার কে? হীরালাল সেন। তোমরা বুঝতেই পারছো বন্ধু যে অন ক্যামেরা ভিডিও চলাকালীন কিন্তু কারেন্টটা চলে যাওয়ার জন্য হয়তো একটু অন্ধকার লাগছে, একটু কালো কালো লাগছে। তোমরা একটু কষ্ট করে বন্ধু আমাকে দেখতে হবে না, কারণ আমার চেহারা দেখে কোনো লাভ নেই। আমি কি পড়াচ্ছি, আমি কি বোঝাচ্ছি সেটা তোমরা একটু শোনার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেকটা উপকার হবে। কারণ আমি প্রশ্নপত্র তো বলেছি ইউটিউবে আপলোড করে দেবো বা আলোচনা থাকছে, সেই সঙ্গে ফেসবুক পেজও আপলোড করা থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে অ্যান্সার সহ। সেক্ষেত্রে কিন্তু এখন ব্যাপারটা ভালো করে বুঝে নাও, অনেকটা ক্লিয়ার হবে। হঠাৎ করে কারেন্টটা চলে গেল তো একটু অন্ধকার হয়ে আছে, কিছু কারণে দুটো পাওয়ার লাইট আছে বলে সেখানে যতটা জ্বলছে ফ্ল্যাশ লাইটে সেইভাবেই ক্লাসটা করতে হচ্ছে, ক্লাসটা তো আর বন্ধ করে দেওয়া যায় না। পরেরটা দেখো যেটা আছে যে টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিল, যে অপশন আছে দেখো এটা সাহিত্যের ইতিহাস থেকে গানের ধারা থেকে নেওয়া হয়েছে। উত্তর হচ্ছে রামনিধি গুপ্ত, অর্থাৎ রামনিধি গুপ্ত কিন্তু বাংলায় টপ্পা গানকে জনপ্রিয় করেছেন, নিধুবাবু নামে কিন্তু যিনি পরিচিতি লাভ করেছিলেন।
পরে হচ্ছে আর্মাডা, আর্মাডা ডুবে গেলে কেঁদেছিল, যেন পড়তে জেনে আমার মজুরের প্রশ্ন আন্তর্জাতিক কবিতা থেকে নেওয়া আছে। আর্মাডা ডুবে গেলে কে কেঁদেছিল? দ্বিতীয় ফিলিপ, ঠিক আছে, ফিলিপ ফুপ কিন্তু কেঁদেছিল আর্মাডা যখন কিন্তু ডুবে গেছিল। আর্মাডা মানে যুদ্ধ জাহাজ, স্পেনের যে যুদ্ধ জাহাজ। তারপর অথবা দিয়ে প্রশ্ন হচ্ছে মর্দনা শুনেই ছুটে গেল, মর্দনা কোথায় ছুটে গেল? অলৌকিক যে ভারতীয় গল্প যেটা আমাদের পাঠ্য আছে, অলৌকিক কর্তার সিং দুগ্গালের, মর্দনা ছুটে কোথায় ছুটে গেল মানে কথাটা শোনার পরে দেখো অপশনে তেষ্টা পেয়েছিল, তাই গুরু নানক বলেছিলেন ওখানটায় পাহাড়ের চূড়ায় বলিকান্দারি আছে, তার কুয়োতে জল আছে, তাই এই গুরু নানকের কথা শুনে মর্দনা কোথায় ছুটে গেল? বলিকান্দারির কাছে ছুটে গেল একটু জল খাবার বা পান করার কিন্তু ইচ্ছায়। বোঝা গেল, অর্থাৎ সি উত্তর বলিকান্দারির কাছে। পরটা কি আছে? রজনীকান্ত বাবুর মতো অভিনেতা স্টেজ থেকে মানে যদি থেকে নামে তখন কি হয়? এটা দেখো নানা রঙের দিন থেকে নেওয়া হয়েছে। এই যে রজনীকান্ত বাবুর মতো অভিনেতা স্টেজ থেকে নামলে তার কি অস্পৃশ্য ভার, অর্থাৎ যতক্ষণ অভিনেতা স্টেজে আছে ততক্ষণ তার দাম, ততক্ষণ তার সম্মান, অর্থাৎ তুমি যতক্ষণ অভিনয় করে মানুষকে মুগ্ধ করতে পারবে, মন ভোলাতে পারবে, ততক্ষণ দর্শক তোমাকে ভালোবাসবে। যেদিন থেকে তুমি পারবে না, তোমার বয়স হয়ে যাবে, সেদিন কিন্তু ছুঁড়ে তোমাকে আস্থা করে ফেলে দেবে। জীবনের এরকম এক চলন সত্যের কথা কিন্তু এখানটায় রজনীবাবু তুলে ধরেছেন। স্টেজ থেকে নামলেই তিনি হয়ে যাবেন কিন্তু একটা অস্পৃশ্য ভার, অর্থাৎ ডি উত্তরটা। তার অথবা দিয়ে আছেন নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? তোমরা জানো কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন, এটা জানতে চাইছে। শেষ দিকে তিনি যে ইংরেজি নাটকের সংলাপটা উচ্চারণ করেছিলেন কিন্তু সেটা হচ্ছে ম্যাকবেথ নাটকে, অর্থাৎ ক উত্তরটা ম্যাকবেথ নাটকের সংলাপ কিন্তু উচ্চারণ করেছিলেন। তারপর হচ্ছে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, মহাদেশ কবিতার থেকে সমর সেনের। এই যে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে কিসের মতন? দেখো ডিএ যেটা আছে, ডি তাকে অপশন, অর্থাৎ ঘয়ে শীতের দুঃস্বপ্নের মতো, শীতের দুঃস্বপ্নের মতো ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কিন্তু ঘুরে ফিরে কিন্তু ঘরে আসে। ফলে বন্ধু তোমার টেক্সট যতগুলো আছে প্রত্যেকটা টেক্সটকে যদি নিখুঁতভাবে পড়তে পারো, লাইন বাই লাইন ধরে যদি পড়তে পারো, সেখান থেকেই কিন্তু প্রশ্নটা হয়। ফলে টেক্সটটা ঠিকঠাক পড়া থাকলে কিন্তু যথেষ্ট, আদার্স কোনো সাজেশন পড়ার কিন্তু দরকার হয় না, কারণ সেখান থেকে অপশন থাকে। তো টেক্সটটা পড়া থাকলে অটোমেটিক তুমি অপশন দেখে অটোমেটিক বুঝে যাবে উত্তরটা কিন্তু এটা হতে পারে। সেদিক থেকে তোমার পক্ষে অ্যান্সার করাটা কিন্তু অনেক সহজ। আরেকটা কথা মনে রাখবে বন্ধু, যে তোমরা ভেবো না এমসিকিউ মানে এমসিকিউ, এমসিকিউটা এসএকিউ হতে পারে, এসএকিউটা কিন্তু এমসিকিউ হতে পারে। অর্থাৎ এমসিকিউ কোশ্চেনটা যদি অপশন না থাকে তাহলে এসএকিউ। যদি বলে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে ঘরে ফিরে আসে, তখন অপশন ছাড়া তুমি বলবে যে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতন ঘুরে ফিরে কিন্তু ঘরে আসে। ক্লিয়ার বন্ধু? তারপরে কি আছে? তারপরে যে প্রশ্নটা আছে, চোখ তো সবুজ চায় দেহ চায়, শক্তি চট্টোপাধ্যায়ের পরিচয় কবিতা গাছ তুলে আনা বাগানে বসা আমি দেখি, এ আমি দেখি কবিতার। এই যে চোখ তো সবুজ চাই দেহ চাই কি? দেহ চাই সবুজ বাগান, কবিতার লাইনেই পরিষ্কার বলা আছে। তাহলে উত্তরটা হবে অর্থাৎ গয়ে যে উত্তরটা আছে, চোখ তো সবুজ চাই দেহ চাই সবুজ বাগান।
তারপর হচ্ছে করিম ফরাজি একদা ছিল কি? করিম ফরাজি একদা ছিল কি? ভাত মানে এটা ভারতবর্ষ গল্প থেকে নেওয়া হয়েছে। করিম ফরাজি একদা ছিল কিন্তু পেশাদার লাঠিয়াল। এর আগে দু হাজার ষোলো সালে পড়েছিলাম নিবারণ বাগদি ছিল ডাকাত, আর এবার কিন্তু হচ্ছে আমাদের করিম ফরাজি একদা ছিল পেশাদার কিন্তু লাঠিয়াল, অর্থাৎ উত্তরটা হবে খ। আজকে দেখো শেষ কোশ্চেন যেটা দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিকের এমসিকিউ আঠারোটার শেষ যে কোশ্চেনটা এসেছিল সেটা হচ্ছে আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখলো? মানিক বন্দ্যোপাধ্যায় কে বাঁচায় কে বাঁচে গল্পের থেকে কিন্তু নেওয়া হয়েছে। যে আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথমে কি দেখলো? তোমরা জানো যে মৃত্যুঞ্জয় প্রথমে কি অনাহারে মৃত্যু দেখেছিল। এতদিন কি এতদিন সে হেঁটে যেত না, বাসে করে যেত, বা তার বাড়ির চাকর বা ভাই বাজার করে দিত, সেই জন্য পথে হাঁটা তার প্রয়োজন হতো না। এবার প্রথম তিনি নজরে যেটা পড়লো, পেপারে পড়েছেন, বিভিন্ন মুখে শুনেছেন, কিন্তু প্রথম আজকে আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথমে কি দেখলো? অনাহারে মানে মৃত্যু, মানুষ কিভাবে মারা যায় সেটা। আশা করছি বন্ধু আজকেও যেটা তোমাদের আলোচনায় উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নোত্তর এমসিকিউ দু হাজার সতেরো সালের আঠারোটা যে এমসিকিউ ছিল হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর সহকারে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপর যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।